লখনৌতে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচের সূচনা করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দীপাবলিতে জিএসটি সাশ্রয় উৎসবের মধ্য দিয়ে নতুন আলোর রোশনাই, দাম কমায় ক্রেতাদের, বিক্রি বাড়ায় বিক্রেতাদের মুখে হাসি, জানালো সরকার। সমৃদ্ধির প্রতীক ধনতেরাসের মধ্য দিয়ে আজ দীপাবলি উৎসবের সূচনা, বাংলা জুড়ে মাতৃ আরাধনার প্রস্তুতি তুঙ্গে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ লখনৌয়ের ব্রহ্মোস এয়ারোস্পেস শাখায় নির্মিত ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচের উদ্বোধন করেছেন। উত্তরপ্রদেশ প্রতিরক্ষা করিডোরে নির্মিত এই শাখায় ক্ষেপণাস্ত্রের সংযুক্তিকরণ থেকে শুরু করে পরীক্ষা এবং মানের মূল্যায়নের যাবতীয় ব্যবস্থা রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, উদ্বোধনের মাত্র পাঁচ মাসের মধ্যে অত্যাধুনিক এই শাখায় ব্রহ্মোসের কাজ সম্পন্ন হয়েছে, যা এক রেকর্ড।
ग्यारह मई दो हज़ार पच्चीस को हमने इस मॉडर्न फैसिलिटी का उद्घाटन किया था और आज महज पांच महीने के भीतर ही हम यहां खड़े होकर इस ऐतिहासिक उपलब्धि को प्रत्यक्ष अपनी आंखों से देख रहे हैं। लखनऊ में ब्रह्मोस मिसाइल की पहली खेप अब डिलीवर हो रही है और मुझे लगता है कि समय के साथ ही ब्रह्मोस की विश्वसनीयता के साथ साथ लखनऊ की विश्वसनीयता बढ़ी है, क्योंकि इतनी तेजी से काम होना यह कोई सामान्य बात नहीं है, बल्कि अपने आप में यह एक रिकॉर्ड है। साथियों, यह प्रोजेक्ट देश के बढ़ते आत्मविश्वास और बढ़ती ताकत का भी यह प्रतीक है। अब लखनऊ उत्तर प्रदेश डिफेंस कॉरिडोर के छह नोड्स में से एक है और आज से कुछ साल पहले तक कोई भला यह सोच सकता था क्या कि लखनऊ से देश की सबसे आधुनिक मिसाइलें यहीं तैयार होंगी, लेकिन आज यह कोई सपना नहीं है, बल्कि यह हकीकत बन चुका है।
আলোর উৎসব দীপাবলি উৎসবের মরশুমের আনন্দ আরও বাড়িয়ে তুলেছে জিএসটি সাশ্রয় উৎসব। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে ধনতেরাস ও দীপাবলির শুভেচ্ছা জানিয়ে বলেছেন, দাম কমায় পছন্দের জিনিস আরও সহজে কিনতে পারছেন আম জনতা। জিএসটি হ্রাসের সুফল ক্রেতাদের কাছে পৌঁছে গেছে।
Since twenty-second September, we have been getting in the Finance Ministry uh, Department of Revenue, getting information from the zonal levels on all items, but we've been closely monitoring fifty-four such items where we wanted to be sure that the prices are reduced, meaning the tax benefit is reaching the end consumer.
তথ্য সম্প্রচার, রেল এবং ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, এই উৎসবের মরশুমে ইলেকট্রনিক্স পণ্যের বিক্রি রেকর্ড করেছে। গতবারের নবরাত্রির তুলনায় এবারে ইতিমধ্যেই বিক্রি বেড়েছে কুড়ি থেকে পঁচিশ শতাংশ।
इस नवरात्रि में इलेक्ट्रॉनिक्स की रिकॉर्ड सेल रिकॉर्ड सेल्स हुई है। जितनी भी रिटेल चेन्स हैं उन सबसे जो डेटा आया है उस डेटा के हिसाब से करीब पिछले नवरात्रि के कंपैरिजन में बीस से पच्चीस परसेंट अधिक सेल्स हुई है। बीस से पच्चीस परसेंट अधिक सेल्स हुई है। इस जो डिमांड बढ़ रही है इलेक्ट्रॉनिक्स के गुड्स की, उसका सीधा इम्पैक्ट पड़ रहा है इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग पे। Electronics manufacturing is now growing at a double digit C A G R. Very rapidly it is expanding, and today electronics manufacturing is giving employment to about twenty-five lakh persons directly. twenty-five lakh persons को directly रोजगार इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग में मिल रहा है। जीएसटी में जो रिफॉर्म्स हुए, उन रिफॉर्म्स के कारण फूड इन्फ्लेशन, जो एक बड़ा मिडिल क्लास परिवारों के लिए इंपॉर्टेंट मैटर रहता था, चार महीने हो गए लगातार फूड का डिफ्लेशन चल रहा है, फूड प्राइसेस कम हो रहे हैं because of the reforms in G S T. करीब माइनस टू परसेंट कम हो रहे हैं फूड के प्राइसेस।
ধনতেরাস আজ পাঁচ দিন ব্যাপী দীপাবলি উৎসবের সূচনা হল। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় আজকের দিনেই ধন ও ঐশ্বর্যের দেবী অমৃত কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন। সমৃদ্ধির প্রতীক হিসেবে দিনটি পালিত হচ্ছে। ধনতেরাস উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে বাজারগুলি নানা পসরায় সেজে উঠেছে। প্রধানমন্ত্রীর ভোকাল ফর লোকালের ঝলক দেখা যাচ্ছে বাজারে। স্বদেশে তৈরি জিনিস কিনতেই আগ্রহী ক্রেতারা। জিএসটি কমার পরে বাজারে ক্রেতাদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধনতেরাস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছাও জানিয়েছেন। স্বদেশী পণ্য ব্যবহার ও বিক্রির মাধ্যমে আত্মনির্ভর ভারত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ডাকে সাড়া দিয়ে এগিয়ে এসেছে পূর্ব বর্ধমানের কাটোয়ার গড়াইপাড়ার তরুণ প্রজন্ম। একটি প্রতিবেদন।
সামনেই কালী পুজো এবং আলোর উৎসব দীপাবলি। একসময় কালী পুজোর রাতে মাটির প্রদীপের আলোয় আলোকিত হয়ে উঠত শহর থেকে গ্রাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ছবিটা অনেক বদলে গেছে। স্বদেশি মাটির প্রদীপের জায়গায় এখন রং বেরঙের চীনা আলোর দাপট। পূর্ব বর্ধমানের কাটোয়ায় কোশিগ্রামের গড়াইপাড়ার দেখা গেল অন্য ছবি।
আমরা ছোট থেকেই মানে মাটি নিয়ে খেলা করতে খুবই ভালোবাসি, মানে মাটির বিভিন্ন রকম জিনিস বানাই। তো হঠাৎ করে আমাদের আগের বছর থেকে মাথায় আসে যে না, আমরা প্রদীপ বানাবো, যেহেতু সামনেই কালী পুজো, তো সেই কালী পুজোতে যাতে আমরা সেই প্রদীপগুলোকে ব্যবহার করতে পারি, যেহেতু এখন প্রদীপের ব্যবহার প্রায় নেই বললেই চলে, তো আমরা সেটাকে নতুন করে আবার শুরু করতে চাই এবং যাতে এই প্রদীপগুলো মানুষ আবার নতুন করে মানে ব্যবহার করতে পারে।
মাটির প্রদীপের সেই পুরনো ঐতিহ্য ফিরে এসেছে নতুন প্রজন্মের হাত ধরে। স্কুল পড়ুয়া একদল ছেলে মেয়ে নিজেরাই তৈরি করছে মাটির প্রদীপ।
নদীর ধার থেকে মাটি এনে আমরা হাতে তৈরি করে রং করছি, এটা লাল রং দিয়ে রং করার পরে এগুলো রোদে শুকানো হচ্ছে। আমাদের দেখে আরও অনেকেই আগ্রহী হচ্ছে, সবাই একে একে আসছে এবং নিচ্ছে আমাদের প্রদীপ এবং বিক্রিও হচ্ছে এবং আমরা অনেক খুশি আছি এতে।
বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের অধিকাংশই যেখানে মোবাইল গেম এবং সোশ্যাল মিডিয়ায় আসক্ত, সেখানে গড়াইপাড়ায় কিছু দাদাদের উৎসাহে ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরে ফিরছে স্বদেশি ঐতিহ্য।
আমরা এখন সাধারণত দেখতে পাই যে মানুষজন চাইনিজ লাইট বা অন্যান্য যে ধরনের লাইটগুলো আমরা এখন আধুনিকভাবে উঠেছে সেগুলো প্রচণ্ড ইউজ। এবার স্বদেশি একটা চিন্তা ভাবনার এখানে আনার চেষ্টা করেছি আমরা, পাড়ার যে ছেলেরা আছে, ইয়াং ছেলেরা, তারা এই ভাবনাটা ভেবেছি। বাচ্চাদের একটা সোশ্যাল মিডিয়ার প্রতি অ্যাডিকশান বা বিকালে না খেলা বা এই এই যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলোর সঙ্গে যুক্ত না থাকা, সেইগুলোর প্রতি যাতে ছেলেদের বাচ্চাদের আগ্রহ বাড়ে, পড়াশোনার সাথে সাথে এই যে এক্সট্রা কারিকুলাম যেগুলো সেগুলোর প্রতি যাতে আগ্রহ বাড়ে, সেই দিকে আমরা একটা চেষ্টা করেছি তাদেরকে উৎসাহ দেওয়ার।
এই উদ্যোগ শুধু ঐতিহ্যকে ফিরিয়ে আনছে না, মোবাইল আসক্তিকে দূরে সরিয়ে সৃজনশীল শিল্পকর্মের সঙ্গে যুক্ত করছে বর্তমান প্রজন্মকে।
কালী পুজোর বাকি মাত্র একদিন, মায়ের হাত ধরে হাসি ফুটল বাঁকুড়া জেলার মৃৎশিল্পীদের মুখে। এবছর তারা বহু কালী মূর্তি তৈরি করার বরাত পেয়েছেন। তাই নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে এখন এঁটেল এবং বেলে মাটি দিয়ে দু হাতের দশ আঙুলে নিপুণ কৌশলে তৈরি করে চলেছেন কালী প্রতিমার মূর্তি। এক একজন মৃৎশিল্পী প্রায় পনেরোটি করে প্রতিমা তৈরির বরাত পেয়েছেন। স্বভাবতই খুবই খুশি তারা।
আমার তো মোটামুটি আমার মনে হচ্ছে নিজে গর্বিত লাগছে যে না, আমার আমার মানে মূর্তির প্রতি চাহিদা বাড়ছে, আমার কাজ করতেও ভালো লাগছে, যে না আমার মনের মধ্যে একটা এ হচ্ছে যে কারখানাটা দিন দিন একটু উন্নত দিকে যাচ্ছে, হুম বেড়ে যাচ্ছে, আমার ভালো লাগছে। একটু কাজ করতে হয় কষ্ট করে, রাত জেগে রাত জেগে। এই বৃষ্টিতে বড় কষ্ট হয়েছিল একটু।
একালে মাটির খেলনাই ছিল শিশুদের খেলার সম্বল, কিন্তু এখন তো অতীত। তবে সেই স্মৃতি এখনো বাস্তব হয়ে ধরা দেয় পুরুলিয়া জেলায়। কালী পুজোর সময় এই জেলার শিল্পীরা রং বেরঙের মাটির খেলনার পসরা সাজিয়ে বসেন। হাতি, ঘোড়া, রথ সহ নানান খেলনা এখনো নজর কাড়ে শিশুদের। অনেকেই আবার ঘর সাজানোর জন্যও খেলনা কেনেন। বিক্রি হয় মাটির প্রদীপও। শিল্পীরা জানালেন, মাটির প্রদীপ এই সময় বিক্রি হয় বটে, কিন্তু খেলনা বিক্রি আগের থেকে কমে গিয়েছে।
বিক্রি ভালোই হচ্ছে, আগের তুলনায় মানে কমে গেছে মাটির মাটির প্রদীপ এখন কমে গেছে চাহিদাটা।
তবে বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ, টুকটাক হচ্ছে।
মাটির প্রদীপ আমাদের বারো মাস বিক্রি হয়, লেকিন খেলনা আমাদের চার থেকে পাঁচ মাস বৃষ্টি আমাদের খেলনা অত হয় না।
আর কয়েকদিন পরে তো আলোর উৎসব কালী পুজো রয়েছে, এখন কেমন ভিড় রয়েছে?
না, এখন কিছু নয়, এখন মোটামুটি দু তিন দিন পরে আমাদের বাজার হবে। অনেক লোক মাটির জিনিস এখন চালু আছে, পুরানো জিনিস ওইটা মেনে আছে বলে আমাদের মাটির জিনিস চলছে।
মুর্শিদাবাদের ইসলামপুরের ঋষিপুরের কালীপুজো এক গ্রামীণ লোক উৎসবের চেহারা নেয় প্রতি বছরই। একটি প্রতিবেদন।
লৌকিক ও জনশ্রুতির গল্প মিশিয়ে মুর্শিদাবাদের ইসলামপুরের ঋষিপুরের কালীপুজো এক গ্রামীণ লোক উৎসবের চেহারা নেয় প্রতি বছর। এক সময়ের জঙ্গলাকীর্ণ এই জনপদে মা কালীর আবির্ভাব নিয়ে লোককথাও ছড়িয়ে আছে প্রচুর।
আগে আমাদের জঙ্গলে ভরা ছিল, সেই জঙ্গলে ডাকাতরা নাকি মায়ের পুজো দিয়ে বিসর্জন করে তারা ডাকাতে যেত। তা এখানকার মানুষ যারা আগের ছিল তারা নাকি ফুল পাতা সিঁদুর পরে থাকতে দেখেছে, এই থেকেই অনেকের ধারণা। আবার কেউ বলে যে এখানে যখন বিশাল জলা ছিল, বড় বড় মাছ হতো, হালদাররা নাকি এখানে মায়ের পূজা দিয়ে এই বিলে মাছ ধরতো। তাই তার মধ্যে দ্বিধা মত আছে।
দেবীর মাহাত্ম্য ছড়িয়ে পড়ায় জেলা ও জেলার বাইরে থেকেও আসেন ভক্তরা। তারাই দেন স্বর্ণ অলঙ্কার।
এই পুজোয় ওই সামনে একটা বড় বিল আছে, ওইখানে একটা পুজো হয়। তারা নাকি যাতায়াত করে, একই দিনে হয় না, ওটা অন্য টাইমে হয়। তো বিলে এখন দেখছেন জল দেখছেন, মায়ের সামনে যে পুষ্কুনিটি আছে, এই পুষ্কুনিতে এই মা যাতায়াত করে থাকে।
প্রথমে পুজো এখানে কিন্তু মন্দির পাকা মন্দির ছিল না,
সংস্কারের পরে।
সংস্কারের পরে পাকা মন্দির করার প্রথমে একবার ভিটে করা হয়েছিল, করার পরে স্বপ্ন দিয়ে ম্যানেজারকে নিষেধ করা হয় যে পাকা ঘরে আমি থাকবো না, এরকম নিষেধ করা হয়। তারপর কাজটা বন্ধ থাকে। তারপরে আবার পরে নাকি স্বপ্ন দেয় যে তোরা যখন ই করছিস তো পুজোটা হচ্ছে তো ঘরটা কর, কিন্তু গ্রিলটা করবি, গ্রিলে তালা মেরে রাখবি না কোনো সময়। সেই অনুযায়ী তালা মারা থাকে না মন্দিরে। মায়ের গয়না সহই মাকে এই পুকুরে নিরঞ্জন দেওয়া হয়। তারপরে এই পুষ্করিণী জল শুকিয়ে যাওয়ার পর অনেক খুঁজে কিছু পাওয়া যায় না। মায়ের গায়ে অনেক যে শাঁখা থাকে, কাপড় থাকে, সেগুলোও পাওয়া যায় না।
জনশ্রুতি আছে, গ্রামের বাসিন্দারা বিসর্জনের পরে জলে নেমে গয়না খুঁজলেও হদিশ মেলে না তার। এবছরও তিন দিন ধরে হবে পুজো, গ্রামে বসবে মেলা, চলছে তারই চূড়ান্ত প্রস্তুতি।
কালীপুজো এবং ভাইফোঁটায় ব্যাঘাত ঘটাবে না বৃষ্টি। তবে আজ ও আগামীকাল উপকূলবর্তী কয়েকটি জেলায় এবং উত্তরবঙ্গে কয়েক পশলা বৃষ্টি হতে পারে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে বেশিরভাগ জায়গাতে। শুধু আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের একদম উপকূলের কাছাকাছি অঞ্চলে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা বা কিছুটা পার্ট পশ্চিম মেদিনীপুরেরও আঠেরো থেকে উনিশের মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত থাকলেও সেটা সব জায়গা না। এছাড়া অন্যান্য জেলাগুলো আঠেরো থেকে উনিশের মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং শুষ্ক ওয়েদার বেশিরভাগ জায়গায়। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন অর্থাৎ আঠেরো থেকে উনিশ তারিখ আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী এক সপ্তাহ।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। লখনৌতে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচের সূচনা করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দীপাবলিতে জিএসটি সাশ্রয় উৎসবের মধ্য দিয়ে নতুন আলোর রোশনাই, দাম কমায় ক্রেতাদের, বিক্রি বাড়ায় বিক্রেতাদের মুখে হাসি, জানালো সরকার। সমৃদ্ধির প্রতীক ধনতেরাসের মধ্য দিয়ে আজ দীপাবলি উৎসবের সূচনা, বাংলা জুড়ে মাতৃ আরাধনার প্রস্তুতি তুঙ্গে। সংবাদ এখন এই পর্যন্ত। এরপরে সন্ধে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।